এই দেখো আমার সোনা দই ভাতু খাবে বলে বসেছে, কেমন দেখো মন চোনো করে চোখ দুটোকে পুতুল পুতুল করে বসেছে বসেছে আমার লুডো। আমার লুডো আবার পায়রার দিকে দেখে, পায়রাগুলো আসতে পারবে না একদম, পায়রা কারো আসা চলবে না, ওরা একারই বাড়ি। আচ্ছা বাবা, আমি দই ভাত এক্ষুনি মেখে দিচ্ছি তোমাকে, তুমি খেয়ে নেবে তো? খেয়ে দিয়ে ঘুমোবে, খেয়ে দিয়ে ঘুনু ঘুনু করবে আবার। হ্যাঁ দেখো দই ভাতু খাবে বলে, আপনারা দেখুন কেমন দই ভাতু খাবে আমার সোনা। আমি দই ভাতুটা মাখিয়ে খিদে পেয়েছে সোনা বাবা, তোমার খিদে পেয়েছে, তুমি খাও খাও করবে, তোমার ঘুনু হয়েছে, তোমার ঘুনু হয়েছে কি গো, তোমার ঘুনু ঘুনু হয়ে গেছে, এবারে খাবে তো? শরীরটা ভালো লাগছে, শরীরটা ভালো লাগছে। ওলে আমার সোনা বাবাটা, ওলে আমার সোনাটা, ওলে আমার সোনাটা, চলো খাও খাও করে নেবে তো, খিদে খিদে করে নেবে তো, তুমি আমার সোনা মানিক তো, তুমি খেয়ে নেবে তো বাবা, খেয়ে নেবে বাবা, খেয়ে নেবে। চলো খাবো খাবো, চলো তো দই ভাতু আজকে খাবে, আজকে দই ভাতু খাবে তো, আজকে কি খাবে, আজকে দই ভাতু খাবে তো নাকি? মায়া মাছি কাজ করে চলে গেল, তুমি দই ভাতু খাবে তো? হুম, তুমি দই ভাতু খেয়ে নেবে, তুমি দই ভাতু খেয়ে নেবে, খেয়ে নেবে তো? আমার সোনা কথা বলে না কেন? আমার সোনা ছুটে ছুটে আমার কাছে আসছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে। ওলে বাবা, খেলনা কই, খেলনা, খেলনা কই বাবা, খেলনা কই বাবা, খেলনা কই, খেলনা। ওলে বাবা, এটা তোমার খেলনা? কে কিনে দিয়েছে? মানে কে কিনে দিয়েছে? দিদি ভাই কিনে দিয়েছে? দিদিভাই খেলনা কই, খেলনা কই বাবা, খেলনা কই বাবা, খেলনা কই বাবা, কই আমার মামা নান্টি কো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, খেলনা কই, খেলনা কই, ও তো, ও তো, ও তো, ও তো, আচ্ছা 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 আচ্ছা, খেলনাটা কে কিনে দিয়েছে? দিদিভাই কিনে দিয়েছে? দিদিভাই, দিদিভাই কিনে দিয়েছে বাবা, দিদিভাই কিনে দিয়েছে। দিদিভাই আসছে না, আসছে না দিদিভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠাকুর প্রণাম তো হয়ে গেছে, এবার চলো খেয়ে নেবে, চলো এবার খেয়ে নেবে, চলো। এই তো একটু দই ভাতু দেখো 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 কেমন দই ভাতু খাচ্ছে আমার সোনাটা, দই ভাতু। চলেছো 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 চলেছো, এবার চলো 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 চলো। ঠাকুর প্রণাম তো করে নিয়েছো তুমি, তুমি তো লক্ষ্মী পুজো করে নিলে। গিরি দাদা, মুকুন্দা দাদা, গুরু বাবাকে তো প্রণাম করেছো। এসো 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 এসো, খাবে এসো, খাবে এসো, খাবে এসো, এখানে খাবার দিয়েছি, চলো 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 চলো, বুবার পেছনে বসতে হবে না, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, এসো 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 বাবা, এসো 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 এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। এটা কত ছুটি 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 ছুটি, একটু ছুটে ছুটে দই ভাতু খেয়ে নেবে আমার বাবা, এক্ষুনি দই ভাতু ছুটে ছুটে খেয়ে নেবে। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও। হাতে করে করে খাইয়ে দিতে হবে, একটু হাতে করে একটু খাইয়ে দিতে হবে সোনাকে। পুজো করলো, গিরি দাদাকে প্রণাম করেছো, মুকুন্দ দাদাকে প্রণাম করেছো, আর গুরু বাবাকে কি বলেছো? গুরু বাবাকে বলেছো খেয়ে নাও, এবার দই ভাতু খেয়ে নাও, এবার দই ভাতু খেয়ে নেয়, দই ভাতু আমার সোনা খেয়ে নেয়। দেখেছে দেখেছো? সবাইকে বলে দাও আমি দই ভাত খেতে খুব ভালোবাসি, আমি দই ভাত খেতে খুব ভালোবাসি। দেখেছেন আমার এবারে সোনা লুডো খেয়ে নিল। আমার সোনা লুডোর পেটটা ভালো না তো, তাই আজকে ও দই ভাত খাবে, আজকে তাই দই ভাত খাবে।